টিকিট চাই, তখন ওরা বলে যে নৌকায় যাও। নৌকায় গেলাম, নৌকার মাঝিকে দিয়ে গেলাম, ভাড়া কত করে নেবেন? বলতেছে 100 টাকার নিচে নেওয়া হবে না। কেন নেবেন? বলতেছে এটা ঘাট মালিক জানে।
ধাওয়াপাড়া ঘাট থেকে প্রতিদিন শত শত মানুষ পারাপার হয়ে নাজিরগঞ্জ ঘাট ওই পারে, যেটি পাবনা জেলার সুজানগর উপজেলায় অবস্থিত, সেখানে যাতায়াত করে। এই পথে যারা যাতায়াত করেন তারা মাঝে মাঝেই অভিযোগ করেন যে এখানে সুনির্দিষ্ট কোনো ভাড়া নেই, কখনো 100 টাকা, কখনো 70 টাকা, কখনো 80 টাকা কিংবা কখনো 55 টাকা নেওয়া হয়। এ বিষয়ে ইজারাদার এবং কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি আপনাদেরকে জানাবো এই কন্টেন্টে। ধাওয়াপাড়া ঘাট রাজবাড়ী জেলা সদরের জৌকুড়া পয়েন্ট থেকে পাবনা জেলার নাজিরগঞ্জ ঘাট রুটে প্রতিদিন যাতায়াত করেন হাজারো মানুষ। এ পথে পদ্মা নদী পাড়ি দিতে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের অধীনে ফেরি সার্ভিস বিদ্যমান। পাশাপাশি স্পিডবোট এবং ট্রলারে পারাপারের ব্যবস্থাও রয়েছে। ফেরিতে পারাপারে যাত্রী প্রতি নির্ধারিত ভাড়া 30 টাকা, অন্যদিকে স্পিডবোটে 120 টাকা এবং ট্রলারে জনপ্রতি নির্ধারিত ভাড়া 70 টাকা। কিন্তু ঘাটের ইজারাদাররা যখন তখন ইচ্ছামতো অসহায় যাত্রীকে জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করে থাকেন। বিশেষ করে ঈদ বা অন্য কোনো উৎসবের সময় কয়েক গুণ বেশি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন এ পথে যাতায়াতকারী যাত্রীরা। সোমবার 20 আগস্ট সন্ধ্যায় সরেজমিনে ধাওয়াপাড়া ঘাটে গিয়ে দেখা যায়, পারাপারে নির্ধারিত ট্রলার ভাড়া 70 টাকার জায়গায় জনপ্রতি 100 টাকা আদায় করা হচ্ছে। এ সময় 40-45 জন যাত্রীকে অসহায়ত্ব প্রকাশ করতে দেখা যায়। সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে এক পর্যায়ে ইজারাদারের প্রতিনিধি আদায়কারী মোশাররফ হোসেন কেটে পড়েন। পরে বেআইনিভাবে নেওয়া অতিরিক্ত টাকা ফেরত দিতে বাধ্য হন তারা। ভুক্তভোগী যাত্রীরা অভিযোগ করে বলেন, সাংবাদিকের উপস্থিতি না থাকলে আজকেও তাদেরকে অতিরিক্ত ভাড়া দিয়েই পার হতে হতো।
টিকিট চাই, তখন ওরা বলে যে নৌকায় যাও। নৌকায় গেলাম, নৌকার মাঝিকে দিয়ে গেলাম, ভাড়া কত করে নেবেন? বলতেছে 100 টাকার নিচে নেওয়া হবে না। কেন নেবেন? বলতেছে এটা ঘাট মালিক জানে। এই কথা বললেন। বলার পরে যখন সাংবাদিকের আনাগোনা দেখা গেল, তখন ওনারা বলল ঠিক আছে, তাহলে আপনারা টিকিট কাটিয়ে নিয়ে আসেন।
পার্থক্যের কারণে এখন এরা জানে, আমরা কিছু জানি না আর কি। হয়তো এদের কোনো সমস্যা আছে।
ভাড়া 70 টাকা কিন্তু 100 টাকা করে চাওয়া হচ্ছিল, কেন আসলে এটা কি?
এটা তো স্যার ইজারাদারের অধীনে এই নৌকাগুলো চলে, ইজারাদার এটা এলো নিয়ন্ত্রণে এই নৌকা চলে।
না, এই যে আজকে যে 100 টাকা করে ভাড়া চাওয়া হলো, পরবর্তীতে সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে তারা আর 100 টাকা করে ভাড়া নেয় নাই, 70 টাকা করে দিয়েছে, এটা কেন?
সেটা স্যার বলতে পারবো না, এটা তো ইজারাদার এই ভাড়াগুলো কালেকশন করে।
ওই ভাড়াটা চেয়েছিল কে ১০০ টাকা করে?
ওই ইজারাদারের লোক, ঘাট মালিক, নাম মোশাররফ।
নাম কি তার? ঘাটে দায়িত্বরত ইজারাদারের প্রতিনিধি আদায়কারী নুরুল ইসলাম অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি জানেন না দাবি করেন। এ সময় অভিযুক্ত মোশাররফকে পাওয়া যায়নি।
এই জায়গাতে ডিসি অফিস থেকে টেন্ডার না, আমরা সেখানে যোগাযোগ করতে পারবো না।
আপনারা এখান থেকে টিকিট কত করে নেন?
৭০ টাকা দিই।
এক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে যেটা লক্ষ্য করেছি যে আপনার নৌকার উপরে ভাড়া আদায় করার জন্য তিনি ১০০ টাকা দাবি করেছেন, এইটা কেন দাবি করলেন?
জি, এটা দাবি করছে বা কি করছে সেটা তো আমি জানি না। সেটা
না, এই ৭০ টাকার টিকিট কি ১০০ টাকা দাবি করতে পারে সে?
না, সেটা পারে না।
ইজারাদার মোস্তাফিজুর রহমান শরীফের সাথে মোবাইলে যোগাযোগ করে জানতে চাইলে তিনি বিষয়টি জেনে জানাবেন বলে ফোন কেটে দেন। রাজবাড়ী সদর উপজেলা নির্বাহী অফিসার রবিউল আলমের কাছে জানতে চাইলে তিনি এ বিষয়ে পোর্ট অফিসার ওয়াকিল আহমেদের সাথে যোগাযোগ করার পরামর্শ দেন। পোর্ট অফিসার ওয়াকিল আহমেদ জানান, এ ঘাটে ফেরি পারাপারের বিষয়টি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর আওতাধীন। এ সময় তিনি স্পিডবোট চলাচলের অনুমোদনের বিষয়টিও বিআইডব্লিউটিএ এর জানিয়ে আরও বলেন, ঘাট ইজারার বিষয়টি ইউএনওর আওতাধীন। তাহসিন নূরী খোকন, TNK news.